রাস্তা তৈরি নিয়ে প্রতিবেশীদের সাথে পঞ্চায়েত সদস্য ও তৃণমূল নেতাকর্মীদের ঝামেলা, সমাজ মাধ্যমে ভাইরাল একাধিক ভিডিও। সিঙ্গুরের বেড়াবেড়ি পঞ্চায়েতের দক্ষিণ পাড়ার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনায় পরিবারের সদস্যদের মারধরের অভিযোগ তৃণমূল নেতাকর্মীদের বিরুদ্ধে। অন্যদিকে পরিবারের বিরুদ্ধে কাজে বাধা দেওয়া ও মারধরের অভিযোগ করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। সিঙ্গুরের বেড়াবেড়ি পঞ্চায়েত এলাকায় গতকাল ঘটে যাওয়া ঘটনায় যদিও কোনো পক্ষই থানায় অভিযোগ দায়ের করেনি। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া ছবিতে দেখা যাচ্ছে এক মহিলাকে বাঁশ দিয়ে মারধর করা হচ্ছে, পাশাপাশি পরিবারের সদস্যরা চেঁচামেচি করছে বাঁচাও বাঁচাও বলে। পাশাপাশি আরও একটি ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে এক মহিলা কাটারি দিয়ে তেড়ে যাচ্ছেন রাস্তা তৈরিতে কাজে আসা কর্মীদের বিরুদ্ধে, এবং অন্য একটি ভিডিওতে তৃণমূল ব্লক সভাপতিকে রাস্তায় ফেলে দেওয়া এবং মারধর করা হচ্ছে বলে চেঁচামেচি করছে। আরও একটি ভিডিও সমাজ মাধ্যমে ঘুরছে। Bureau report, DNN Bangla.
দিদি, এই রাস্তা তৈরি হওয়াকে কেন্দ্র করে কি গন্ডগোল হয়েছে একটু যদি বলেন।
এই তৈরি করাকে কেন্দ্র করে আমি এখানে পঞ্চায়েতের সদস্য হিসেবে ছিলাম।
আমার দিকে।
এখানে মাপ হচ্ছিল, ওরা মাপটা মানছে না।
কবে সেটা?
এবার আমি কালকে সেটা কালকে হওয়াকালীন হয়েছে এটা, আমি ওটা ফ্ল্যাটটা পোতা ছিল, ওইটা আমি বারণ করার সময় ও আর ওর ছেলে আমাকে মারে, গলা ধরেছে, আমার হাড় ছিঁড়ে নিয়েছে, আমাকে যেমন ইচ্ছা মেরেছে ওরা দু চারজনে মিলে।
হ্যাঁ। হুম। হুম। দিয়ে তারপর আজকে কি হয়েছে?
আজকেও সেই আমাদের ব্লক সভাপতিকে মারতে গেছিলাম, আমি ধরতে গেছিলাম, আমাকেও উল্টে মেরেছে ওরা,
আপনার কি অবস্থা হয়েছিল?
আমাকেও মেরেছে, আমার মাথায় মেরেছে, আমার সব জায়গাতেই মেরেছে, আমার সারা শরীর ব্যথা হয়ে আছে।
সেন্সলেস হয়ে গেছিলেন?
হ্যাঁ, প্রায় 1 ঘন্টা মতো।
কতক্ষণ? থানায় জানিয়েছেন কিছু?
কালকে জানানো হয়েছে সব।
থানায় জানিয়েছেন, মানে কি জানিয়েছেন আপনি?
হ্যাঁ, এ আমাকে মারধর করেছে, আমার সোনার হার ছিঁড়ে নিয়েছে, গলা টিপে ধরেছে।
আর আজকে কি হয়েছে? মানে মারধরের যে ঘটনা হয়েছে দুপক্ষের মধ্যে একটা বলছে। আপনার নাম?
আমার নাম অমিতাভা।
সদস্য।
হ্যাঁ, সদস্য।
বন্ধুরা, আমি সকালে লাইভ করেছিলাম, আমাদেরকে মেরে রাস্তা করে দিয়েছে। দেখো আমার বাবাকে মেরেছে, আমার বাবাকে পা ভেঙে দিয়েছে, আমাকে চুল্লির মুঠি করে মেরে ফেলে দিয়েছে, আমাদেরকে ঘরে ভরে দিয়ে ওরা রাস্তা করছে। আমি জানি না এটা টিএমসির কি বড় বড় মুখ্যমন্ত্রী কিরকম আমাদেরকে এমন করে মেরে দিল। ভগবান, এদের কি সব কিছু ভেঙে দিচ্ছে, আমাদের ট্রেন ফেন সব ভেঙে দিচ্ছে, আমাদের চেম্বার ফেম্বার সব ভেঙে দিয়ে ওরা জোর জবরদস্তি রাস্তা করছে।
তোমরা বিচার করো, ও তোমরা বিচার করো।
অ্যাকচুয়ালি ঘটনা হয়েছিল রবিবারে একটা থানা বাড়ি ঘেরাও হয়েছিল, থানা থেকে লোক এসে সামনে রবিবারে ডাক করার কথা ছিল। ওনারা না শুনে সোমবারে জবরদস্তি ওই জায়গাটাতে আমার জায়গাটা দখল করে একটা রাস্তা, ঢালাই রাস্তা করেছেন এবং সেখানে সেই জায়গা নিয়ে কোর্টে কেস চলছে। কোর্টের ওপরে পঞ্চায়েত গিয়ে এই কাজটা করলো এবং আমরা প্রচুর মারধরও খেয়েছি এবং আমার বাবা বোন ভর্তি আছে এখানে কেয়ারে। তো এই যে হয়েছে এই জিনিসটা, মারধর যে খেয়েছি, আমাদের জেলা পরিষদের যে সভাপতি উনি দাঁড়িয়ে থেকে এই জিনিসগুলো ঘটিয়েছেন, মানিক দাস মহাশয়।
কে সে? ঘটনার সূত্রপাত কোথা থেকে?
ঘটনার সূত্রপাত হয়েছিল আমি যখন ড্রেন করি আজ থেকে ইলেকশনের আগে 4-5 মাস আগে, তখন উনি অবজেকশান দেয়। অবজেকশান দেওয়াতে আমি বললাম ঠিক আছে আমি কোর্টে যাচ্ছি, কোর্ট থেকে কমিশন করে মাপার ব্যবস্থা করছি। পঞ্চায়েতের এতবার মাপ হয়েছে যে বলার নয়, ওই মাপ তো আপনি অ্যাকসেপ্ট করছেন না, তো আমি কোর্ট থেকে কমিশন করে মাপাচ্ছি। তো কোর্টে কেসও আমার চলছিল রানিং, আমার কাগজও আছে, হ্যাঁ, এই যে কোর্টে কেস চলছিল, ঠিক আছে
কাগজ দেখছি, বলুন আপনি।
ঠিক আছে। তো কেস চলাকালীন একদিন আমার বাড়িতে সব ঘেরাও করে আমাকে বলা হলো যে না এইসব ড্রেন ফ্রেন ভেঙে নিতে হবে, আমি রাস্তা করব। তো সেখানে সবাই বাড়িতে ঘেরাও করে আমাদেরকে না বেরোতে দেওয়ার জন্য আমরা থানায় ফোন করেছিলাম। থানা থেকে সুনীলবাবু এসেছিলেন, আমাদেরকে এসে দেখে উনি একটা ডেট ফিক্সড করেছিলেন যে সামনের রবিবার সবাই মিলে বসে একটা ডিসিশন হবে। তার মাঝখানে আমাকে একটা সার্ভেয়ার ডেকে মাপতে বলেছিলেন, কিন্তু সেই সময়টা না দিয়ে পঞ্চায়েত যেদিন থানা থেকে লোক এলো তার পরের দিনই এসে আমাদেরকে মারধর করে, বাড়ি ঘেরাও করে।
কে কে আহত হয়েছে,
আহত হয়েছে আমার বাবা আর বোন ভর্তি আছে, মায়েরও চোট লেগেছে।
কোথায় কোথায় লেগেছে?
বোনের তো হাত কাটা, আচ্ছা গলা টিপে ধরেছিল, মাথায় লেগেছে, মাথায় কিসে করে মেরেছে ব্যাট ফ্যাট শুনে বুঝতে পারিনি, সিটি স্ক্যান দিয়েছে। আর বাবার এই হাড়টা ভেঙে গেছে, এই পায়ের হাড়টা এক্স রে তুলেছে, এখনও ডিটেলস ডাক্তারবাবুর থেকে জানা হয়নি, জানছিলাম। আর এই বাঁ দিকের কোমরটা
আচ্ছা, পঞ্চায়েতের তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে আপনারা নাকি বেশি জায়গা দখল করে রয়েছেন, বারবার মাপতে মাপতে এলে আপনারা মাপেননি এবং আপনারা কালকেও নাকি মারধর করেছেন, সেই ঘটনা।
না, আমরা কালকে আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমি এতটুকু মারধর কেউ করিনি আমরা। আর বারবার যে মাপ করা হচ্ছে, বারবার মাপ করা হচ্ছে, এই সমস্যার জন্যই তো আমি কোর্টে কেস করেছি। কোর্ট থেকে কমিশন করে সবাই মিলে হয়ে যাক, সমস্যাটা সমাধান হয়ে যাক। আর বারবার মাপ তো আমিও আমিনে নিয়েছি, দুপক্ষের আমিন থেকেও সেই সমস্যার সমাধান হচ্ছে না, যার জন্যেই কোর্ট থেকে কমিশন করে আমি এটা মাপার চেষ্টা করছিলাম এবং সেটা কোর্টে কেসও চলছে।
কালকে যে ঘটনা, এরপরে কি চাইছেন আপনারা?
আমি চাইছি এটা কোর্ট থেকে পুরো কমিশন করে মেপে পুরো এর নিষ্পত্তি ঘটুক। আর ওনারা এই যে বারবার ভাঙছে, আমার জায়গা ভেঙে দিচ্ছে, ওনারা বলছেন যে আমি ওনার জায়গায় ঢুকে আছি, তার প্রমাণ করুন। আর ওনাদের যে রেকর্ডেড বেরোনি ওটা দিয়ে তার দলিল আমি যেমন শো করছি যে আমাদের ওনাদের রেকর্ডেড বেরোনি নেই, দলিল পর্চা সব শো করছি, ওনারাও শো করুক।
ছবি ভিডিও ভাইরাল হয়েছে যে বাঁশ দিয়ে মারা হচ্ছে ওদের বাড়ির এক সদস্যকে, মহিলা সদস্যকে, এবং কিছু মহিলাই মারধর করছে। কি বলবেন? বলছে তৃণমূলের লোকজন দাঁড়িয়ে থেকে নাকি এসব করিয়েছে।
না না, শুনুন, ওখানে সমস্ত গ্রামের মানুষ ওদের অন্যায় দেখে সবাই জমে যায়। গ্রামে একটা গণ্ডগোল হলে যেটা হয় সেটা মানে মানুষ, বহু মানুষ জমে যায়। একটা মানুষও বলবে না যে ওরা সঠিক কাজ করতো। মানে অন্যায়ভাবে একটা মানুষের যাতায়াত পথকে, যদি সেখানে বাড়িঘর না থাকতো, যাতায়াতে ইট পাতা রাস্তা রয়েছে, এখনও গেলে দেখা যাবে যে সেখানে খানিকটা ইট পাতা বা রাস্তা এখনও রয়েছে। তাহলে সেই জায়গায় কেন ওদের জায়গা নয়, তবু ওরা ড্রেন ফ্রেন করেছিল মেনে পঞ্চায়েতের তরফ থেকে আমরা ওদের বুঝিয়েছিলাম, ওই আদার্স পরিবারকে, সাঁতরাদি আদার্স পরিবারকে বুঝিয়েছিলাম যে ড্রেন
মানে ওরা রাস্তা দখল করে রেখেছিল নিজেরাই।
হঠাৎ করে যে রাস্তা মানে বন্ধ করে দিয়েছিল একদম, মানে ওরা যেতেই পারছিল না।
আচ্ছা,
সেই দিন একদিন আগে এটা করার ফলে, রবিবারের আগের দিন করার ফলেই তো পঞ্চায়েতের লোকজন আমরা ওখানে গিয়েছিলাম, নাহলে আমাদের তো যার ব্যাপার আমরা তো মীমাংসা করে দিয়ে এসেছিলাম। মাপযোগ করে যে যাকে আমরা বলেছিলাম যে ড্রেনটা করে ফেলেছে ওই কাশীনাথ সাঁতরা পরিবার, ওরা করে ফেলেছে, ড্রেনটা থাক, তার বাদ দিয়ে যে 4 ফুট 9 ইঞ্চি মতো,
তা ওরা রাস্তা দখল করে ড্রেন করে ফেলেছিল, তাই তো?
হ্যাঁ, যে ড্রেনটাও করেছিল রাস্তা দখল করে মাপযোগ করার পরেও দেখা গিয়েছিল যে ড্রেনটা যে করেছিল সেটাও রাস্তার মধ্যে।
এ
তাও আমরা বুঝিয়ে অপরপক্ষকে বলেছিলাম যে ড্রেনটা হয়ে গেছে যখন, বাকিটা রাস্তা হয়ে যাবে, করা হোক।
আচ্ছা আচ্ছা, সেটা করতে গিয়ে গতকাল রাস্তা করা হয়েছে পঞ্চায়েতের পক্ষ।
না, ওরা যেই এইটা কথাবার্তা হওয়ার পর মাপযোগ হওয়ার আবার রবিবার দিনও মাপযোগ করা হয়েছিল, দেখা গিয়েছিল যে ওদের যে বাড়ির সীমানা, তো মানে একদিকে 3 ফুট বাড়ি সেই অপর পক্ষের জায়গায় চলে এসেছে, আদার্স পরিবার যে যাদের সঙ্গে গণ্ডগোলটা সেই জায়গায় চলে এসেছে। কিন্তু তার সত্ত্বেও আমরা আদার্স পার্টিকে বুঝিয়েছিলাম যে যেহেতু ঘরদোর হয়ে গেছে বা ড্রেনটাও করে ফেলেছে, যে বাকি এখনো 4 ফুট 6 ইঞ্চি না 8 ইঞ্চি জায়গাটা ছিল, ওর মধ্যেই রাস্তাটা আমরা করে দিচ্ছি ঢালাই।
আরে সেইটা করতে গিয়েই গন্ডগোল।
কিন্তু তা সত্ত্বেও ওরা এটাকে মানে না মেনে বঁটিয়ে যারা করছিল পঞ্চায়েতের তরফ থেকে যারা মিস্ত্রি আর কি, তাদেরকে বঁটি নিয়ে কাটতে গিয়ে এবং আমার ওখানে সদস্য এসে পড়ে এবং মহিলা সদস্যা, তাকেও মারধর ফারধর করে অনেক কিছু ঘটনা ঘটে।
আর ওদের যে মারধরের অভিযোগ সেটা কি বলবেন? তাতে কেউ যুক্ত আছে আপনাদের?
না না, আমাদের পঞ্চায়েত বরং ধরুন ওদের মারলে আমাদের নির্দেশ ছিল ওদের গায়ে যেন মহিলাদের গায়ে কোনো হাতি দেবে না, ছেলেদের গায়ে কোনো, ছেলে মানে ও তো ওর বাবা আর ছেলে, হ্যাঁ, আর
না, ওদের দুজন হাসপাতালে ভর্তি মারধর খেয়ে, সেটাই বলছি।
না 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 না, সেইভাবে মারধর কেই করেনি ওদের। ছাড়াতে গেলে ঠেলাঠেলি, ওরা যে বঁটি সেই কাটতে গিয়ে ঠেলাঠেলি হয়েছে, বুঝতে পেরেছেন? আমি যদিও তখন এসে পৌঁছাইনি।
না, আমি বলছি বাঁশ দিয়ে মারধরের যে অভিযোগ ওরা করছে, তৃণমূলের কেউ জড়িত না।
না না না, ওটা মিথ্যে, মিথ্যে একদম। না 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 না, তৃণমূলের কেউ ওদের গায়ে হাত দেয়নি, তৃণমূলের গায়ে কেউ গায়ে হাত দেয়।
তাহলে ভাইরাল ভিডিওতে যারা মার,
তৃণমূলের কেন, আপনার এমনি গ্রাম বা গ্রামের লোকেরা বা আদার্স পরিবারেরাও যে ওদেরকে মেরেছে এ করেছে সেটা নয়, ওটা ওরা বলছে।
আপনার নাম আর পরিচয়, আপনার নামটা,
হ্যাঁ, আমার নাম শ্রী মানিক চন্দ্র দাস, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।
সহসভাপতি।
আমি যতটা জানি আর কি, যে ওই যে রাস্তাটা ঢালাই হয়েছে আর কি, ওই রাস্তাটা যারা বলছে যে তাদের রাস্তা বা কিছু যদি বলে থাকে, এটা তাদের রাস্তাটা, তাদের কোনো জায়গা নেই। তবু আমি বলছি তর্কের খাতিরে যে আমাদের সব রাস্তা তো রেকর্ডের রাস্তা নয়, ম্যাপে নেই। কিছু ধরুন বাস্তু আছে, সেখানে হয়তো বাড়ি ছিল না, এখন বাড়ি করেছে। বোথ সাইডের যারা জমির মালিক বা বাস্তু জমির মালিক তারা হচ্ছে বাড়ি করছে। বাড়ি করলে পঞ্চায়েতের যে একটা নিয়ম আছে যে 3 ফুট করে ছাড়, আবার আপোষ মীমাংসাতে অনেক সময় হয়তো 2 ফুট করে ছাড়লো বা 2.5 ফুট করে ছাড়লো, এইরকমই ওই রাস্তাটা। সেই রাস্তাটা পিছনের একজন বাসিন্দা হচ্ছে থাকে দীর্ঘদিন ধরে ওই রাস্তাটা দিয়ে বেরোয় এবং এখনও গিয়ে ওটা দেখতে পাওয়া যাবে যে তার বাড়ির সামনেটা প্রায় 20 ফুট মতো ইট পাতা আছে এবং বাদবাকি জায়গাটা যেটা আছে সেটা হচ্ছে ওই যে বলছে আমার জায়গা বা ওই জায়গাটাতে ও অবস্ট্রাকল করে আছে, একটা ড্রেন করছে। ড্রেনের পরও আপনারা যদি ছবি চান আমি ছবি দিতে পারি, দেখবেন প্রায় আরও 2 ফুট মতো ওই ঝামা বা বস্তায় কিছু আদলা এইসব পুড়ে ওই মানুষটাকে ওর পরিবারকে ওইখান দিয়ে বেরোতে দেবে না। কিন্তু পঞ্চায়েতের বা সরকারের উদ্দেশ্য হচ্ছে যে মানুষের যাতায়াতের জন্য ব্যারিয়ার ফ্রি রাস্তা অন্তত করার দরকার, প্রতিবন্ধকতা মুক্ত রাস্তা করা। পঞ্চায়েত সেইভাবে সেই রাস্তাটাকে দেখেছে যে রাস্তাটা করার প্রয়োজনীয়তা আছে, মানুষের আবেদন পঞ্চায়েতকে করেছে, পঞ্চায়েত সেই ভিত্তিতে সেই রাস্তাটা।
সেটা কি অন্যের জায়গা দখল করে রাস্তা?
না না, আমি দেখুন, আমি যেটা বলবো একদম সঠিক কথা বলবো। আমি যেটা আমি দেখেছি আগের দিনে ওখানে একটা মাপ করা হয়েছিল, ওকেও মানে থাকতে বলা হয়েছিল যে ওর কতটা জায়গা, ও বারবার বলছে এখানে আমার জায়গা আর জায়গা, ও মাপের জায়গায় আসেনি এবং সেখানে আমাদের সদস্যও তাকে ডাকছে, আমি দেখলাম, তখনও সে আসেনি। আচ্ছা, তার আগে একটা ঘটনা ঘটে গেছে। আমরা যাওয়ার আগে আমাদের যে পঞ্চায়েত সদস্য আর কি, মহিলা সদস্য অমিতা বাগ, সে যখন ওইখানে সার্ভেয়ার দিয়ে মাপ মানে তার উপস্থিতিতে যখন মাপ হচ্ছে তখন তাকে মারধর করেছে এবং তার গলার হার ছিনিয়ে নিয়েছে, তারপরে তাকে গলা টিপে মেরে ফেলার জন্য চেষ্টা করেছিল, এরকম একটা ঘটনা ঘটেছিল। এবং সে মেডিকেল করেছে, মেডিকেল করে সে একটা কমপ্লেনও লজ করেছে। যাই হোক, কিন্তু সেইটারই একটা মানে কাউন্টারই হোক আর একটা উদ্দেশ্য প্রণোদিতভাবেই সেই একটা ঘটনা ঘটেছে ওখানে। যে ঘটনাটা ঘটেছে আপনারা বলছেন যে ওই রাস্তাটা ওর নয় আর নয়, মানে রাস্তা নয়, কিন্তু রাস্তাটা হচ্ছে যাতায়াতের জন্য রাস্তা আছে, সেই পিছনের মানুষ তারা তো আসবে, এটাই ছিল রাস্তা করার।
ওটা কি ওনাদের জায়গা?